করে।
আসলে ভালোবাসা দিবস তো মনে করেন ভাবে কিছু নাই। মানুষের ভালোবাসা অবশ্যই সারা জীবন সমান। একদিনের জন্য বিশেষ দিনে ভালোবাসা এটা আমি মনে করি না। আমি যদি কাউকে ভালোবাসি মনে প্রাণে, অবশ্যই তাকে আমি সারা জীবনই ভালোবাসবো একই সেমভাবে।
তাহলে দিবস কেন্দ্রিক ভালোবাসার বিষয়টা আসলে কি?
দিবস কেন্দ্রিক ভালোবাসা আসলে ভালোবাসা যে শুধু একটা মেয়ে একটা ছেলেকেই বাসবে তা না, ভালোবাসা অনেক রকম। বাবা মায়ের প্রতি ভালোবাসা, ছেলে মায়ের প্রতি ভালোবাসা, এরকম কিছু একটা।
অর্থাৎ আপনি বলছেন যে শুধুমাত্র দিবস কেন্দ্রিক ভালোবাসার দরকার নেই।
না, দরকার নাই। ভালোবাসা তো মনে করলেন যে প্রকাশ করার মতো কিছু নাই। আজকে আমার ভালোবাসা আমি মা বাবার সাথে উদযাপন করলাম, প্রকাশ করলাম, এই দিনটাই শেষ। পরে আমার মা বাবা যদি বৃদ্ধাশ্রমে থাকে তাহলে আমার লাভটা কী হলো ভাই এই ভালোবাসা একদিনের জন্যে? আমার ভালোবাসা সারা জীবনের জন্যে। যেখানে ভালোবাসা আমি আমার মায়ের কাছে প্রকাশ করব বা আমার যে ভালোবাসার লোক আছে শুধু তার কাছেই প্রকাশ করব, সে জানবে আমি কেমন, তাই কেমনটা ভালোবাসি। এরকম অন্যকে দেখানোর দরকার নাই আমার ভালোবাসাটা।
Thank you. ভাইয়া কিছু বলেন? না। বলবেন?